আসন্ন লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের মুখেই হলদিয়া শিল্প এলাকায় শ্রমিক বিক্ষোভ। দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি না হওয়ার জন্য মঙ্গলবার দুপুর থেকে কারখানার অস্থায়ী শ্রমিকরা কাজ বন্ধ রেখেছেন। কারখানার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসেছেন আইএনটিটিইউসি জেলা নেতৃত্ব। আসন্ন লোকসভা নির্বাচনের দামামা বেজে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা ইতিমধ্যে ভোট প্রচার শুরু করে দিয়েছেন। হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় বিভিন্ন জায়গায় ভোট প্রচার করেন তমলুক কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তারপরে অর্থাৎ মঙ্গলবার আজ দুপুর থেকে হলদিয়া শিল্পাঞ্চল এলাকায় দুটি কারখানায় শ্রমিক বিক্ষোভ দেখা গেল। হলদিয়ায় একটি বেসরকারি বিদ্যুৎ উৎপাদন কারখানার দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি না হওয়ার জন্য কর্মবিরতি পালন করেন নিরাপত্তা রক্ষীরা, যার জেরে প্রায় শতাধিক কয়লা বোঝাই ট্রাক এবং ডাম্পার গেটে ঢুকতে পারেনি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তমলুক সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি চন্দন দে মানা সহ শ্রমিক সংগঠনের নেতৃত্ববৃন্দ। যথারীতি তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থায়ী নিরাপত্তা রক্ষী সহ প্রায় হাজার খানেক শ্রমিকরা। তৃণমূল ট্রেড ইউনিয়নের সদস্যরা কারখানার কর্তৃপক্ষকে ধমক দিতেও শোনা যায়, যার জেরে সরগরম হয়ে ওঠে পরিস্থিতি। মঙ্গলবার দুপুর থেকে ওই বিদ্যুৎ উৎপাদন কারখানার কর্মবিরতির জেরে কারখানার উৎপাদন ব্যাহত হচ্ছে বলে জানা গিয়েছে।
বেতনের দ্বারা সেই জায়গায় আপনারা এমন একটা জায়গা করে যাচ্ছেন, কারণ নিশ্চয়ই কারো না কারো ইনফরমেশনে আপনারা হচ্ছে সেই দালালি করছেন।
যার ইনফরমেশন করে করুক, আমাদের আপত্তি নেই।
এই জিনিস চলবে না হলদিয়াতে।
আপনি বলছি আপনি ইমিডিয়েটলি বিসিএল চলে গেল, রিটায়ারমেন্ট বেনিফিট গ্র্যাচুইটি দিলেন না, পিএফ এর টাকা জমা হলো না, সেই টাকাটা কে গেল?
অনেক কিছু করে নিচ্ছেন আপনারা। 1 বছর, 1.5 বছর আপনারা যা তা করেছেন।
কার কাছে গেছে টাকা?
আমি কথা কাজ কি, কাজ ইমিডিয়েট শুরু করুন।
কাজ শুরু করুন আগে।
আপনি
কোনো কথা হবে না, আমরা দাঁড়িয়ে আছি।
শ্রমিকরা আছে, সবাই কাজ করুন।
না, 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 কাজ করবে না। শোনো, আমি বলেছি, আমি কি বলেছি শোনো।
ও কিভাবে কাজ করবে ওনার ব্যাপার।
আমি উনাকে 50-এরও বার বেশি উনার রিপ্রেজেন্টেটিভকে বলেছি আমার সঙ্গে মিট করতে, এখানে ওয়ার্কার ইস্যুজ আছে। উনারা আমাদেরকে পাত্তাই দেন না।
আচ্ছা।
আজকে শ্রমিক তার ক্ষোভে যন্ত্রণায় তারা কাজ বন্ধ করছে। আমি উনাকে, উনার রিপ্রেজেন্টেটিভ ক্ল্যারিফাই করে দিয়েছি যে আমি ডেকেছি এই ইস্যুসগুলো নিয়ে সমস্যা মেটাতে, উনি মেটাতে চাননি। আমরা অত কথা বুঝবো না, আমরা প্রেসারাইজ করিনি, আমরা অত কথা বুঝবো না। আমরা রুলিং গভর্নমেন্টের লোক, আমার গভর্নমেন্ট যাতে বদনাম না হয়, ফ্যাক্টরি স্মুথ চলবে আমরা চাই। আপনি এদের সঙ্গে কথা বলে কাজ স্টার্ট করুন, যেহেতু আপনারা আমাদের কথা পাত্তা দেন না।
আমরা সাইডে আছি।
আমরা এখানে সাইডে গাড়ির কাছে দাঁড়াচ্ছি।
কিভাবে স্টার্ট করুন, স্টার্ট করুন।
কোন রকম কোনো ঝামেলা অশান্তি না করে ওয়ার্কারদের সঙ্গে ঠান্ডা মাথায় বসে মিটিয়ে আজকে ইমিডিয়েটলি কাজ স্টার্ট করুন।
এদের সঙ্গে কথা বলে আর না হলে আপনি আপনার তল্পি তল্পি গুছিয়ে চলে যান।
That is your business, that is none of my business.
যেহেতু আমাদেরকে আপনি পাত্তা দেন না।
এই তিনজনের।
না, আপনি যদি ভেবে থাকেন আপনারা যে কোনো দাদা বা দিদি কারোর কথায় চলছেন আপনারা, তাহলে খুব তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসি শ্রমিক সংগঠন, এই যারা আছে এখানে সেক্রেটারি, তাহলে আসেননি কেন আপনারা?
খুব ভুল হবে, খুব ভুল হবে কিন্তু।
কেন আসবেন না আপনারা?
স্যার, মেসেজ পাইনি আমি।
কি মেসেজ পাননি?
লসে চলছে, নানা রকম অজুহাত দিকে বেতন বৃদ্ধির ব্যাপারে কোনো রকম আগ্রহ দেখাচ্ছেনি। আজকে আমরা সমস্ত বিসিএল এর শ্রমিকবৃন্দ আমরা একজোট হয়ে আমরা অবস্থান বিক্ষোভ করছি। এখানে আমার কোম্পানিতে কাজ চলছে, আমরা কাজ বন্ধ রাখিনি। সেই সঙ্গে সঙ্গে আমরা সমস্ত কিছু বজায় রেখে শান্তিপূর্ণভাবে আমরা একটা বিক্ষোভ কর্মসূচি পালন করছি, যাতে আমাদের বেতন বৃদ্ধি হয়, আমরা সেই আশা আগামী দিনের জন্য রাখছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম বিল্লব্রত ভৌমিক, আমি এই হিরণময়ী এনার্জি লিমিটেডের শ্রমিক ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
আমি 2010-এর নভেম্বরের 21 তারিখ থেকে এই কারখানার অন্তর্গত ইলেকট্রিশিয়ানের কাজ করছি। আমার 33 পর্যন্ত লাইসেন্স আছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টসের রুলস হচ্ছে সম কাজের সমবেতন। আমি যেমন হিরণময়ী এনার্জি লিমিটেডের সিস্টার কনসার্ন হিসেবে, যেটা আমার সহকর্মী বিল্লদা বলল, জেনারেল সেক্রেটারি, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। তো এখানে আরও ভেন্ডারের আন্ডারে, ভেনাস বা এনকোটেক যে সমস্ত ভেন্ডাররা আছে, তিনাদের আন্ডারেও ইলেকট্রিশিয়ান আছে, ইলেকট্রিক্যালের কাজ করে। আমরা 33 ব্রেকার থেকে শুরু করে আপ টু 2 লাখ 20 যে ব্রেকার আছে, ইনকাম আর আউটগোয়িং সবই কাজ করে থাকি। তাদের স্টার্টিং বেতন হচ্ছে 20,000, 18,000, 20,000 থেকে, 22,000 থেকে আপ টু আছে 30,000 পর্যন্ত। কিন্তু সম কাজের যেখানে সম বেতন, সেখানে আমরা পাচ্ছি কত? 11,800 টাকা ইন হ্যান্ড। এই প্রতিবাদে সোচ্চার হয়ে আমরা আজ শান্তিপূর্ণভাবে এখানে কোনো গেট ঘেরাও নয়, কোনো মিটিং নয়, কোনো মিছিল নয়, শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান বিক্ষোভ।